আপনাদের জন্য আরেকটি নতুন একদম সম্পূর্ণ বিনা অভিজ্ঞতার একটা বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আর ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটা হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল। তো ড্রাগ ইন্টারন্যাশনালে তারা কিন্তু মেডিকেল প্রমোশন অফিসার পদে আপনার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মেডিকেল প্রমোশন অফিসার পদে, সেটা নিয়ে আপনারা আলোচনা করবো। তো আপনারা দেখতে পারেন career opportunity, medical promotion officer, fresh candidate, একদম নতুন যারা আছেন তাদের জন্য। লাস্ট অ্যাপ্লিকেশন ডেট হচ্ছে 15 ফেব্রুয়ারি পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। কি রেসপন্সিবিলিটি, কাজের দায়িত্ব সম্ভবত আপনার সকল জানেন। ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোতে একটাই, হ্যাঁ, যে আপনার তাদের যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলো আপনার ডাক্তারের মাধ্যমে জানাইতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন ওষুধের অর্ডার কালেক্ট করতে হবে, নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে, তারপর হচ্ছে আপনার সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এই কাজগুলো করতে পারবেন। তো এই ড্রাগ ইন্টারন্যাশনাল আপনারা কীভাবে আবেদন করেন বা কী কী যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো তারা দিয়েছে অনার্স মাস্টার্স কমপ্লিট করা যে কোনো সাবজেক্টে, হ্যাঁ, সর্বোচ্চ বয়স 30 হতে হবে, একদম নতুন যারা আছেন তারা ফ্রেশ ক্যান্ডিডেট অনলি, কাজ করতে হবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। তো এই যোগ্যতাগুলো যদি থাকে আপনার, তাহলে কিন্তু আপনি সরাসরি আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে তারা বলে দিয়েছে এখানে জয়েন হবেন, তারা বেতন ভাতা কি দিবে, আসলে বেতন ভাতা তেমন উল্লেখ করে না, পরবর্তীতে আপনার নির্দিষ্ট ইয়া হলে কিন্তু আপনার বেতন ভাতাটা তারা উল্লেখ করে দিবে। সেক্ষেত্রে salary revenue yearly, provident fund, gratuity, festival bonus, profit bonus, lounge facilities, এই ডকুমেন্টগুলো কিন্তু মানে এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা তাদের পক্ষ থেকে আপনারা পাবেন। এখন আপনারা কি কি ডকুমেন্ট কোথায় সাক্ষাৎকার করবেন, তো এখানে সারা সুন্দর করে দিয়েছে। আপনাকে বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো বিডি জবস এখানে ক্লিক করবেন, তখন বিডি জবসে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে যদি বিডি জবস আপনার জবটা ইয়ে থাকে, অ্যাকাউন্ট থাকে, যাতে তারা বিডি জবসে আবেদন করতে পারবেন। তো submit application to human resource department, Drug International Limited, Khaja Enayetpuri, R Tower, Bir Uttam AKM Shafiullah road, Green Road, Dhaka 1205। এই ঠিকানায় কিন্তু আপনারা কুরিয়ার করতে পারেন। আরও আগামী 15 ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো কী কী ডকুমেন্ট দিবেন, আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, ওনার এই বরাবরই অ্যাপ্লিকেশন করবেন, এই বরাবরই আপনার খামের উপর পদে লিখে পাঠিয়ে দিতে পারবেন, অথবা অনলাইনে আবেদন করতে পারবেন তাদের এখানে। তো অ্যাপ্লিকেশন পাঠাবেন, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি পাঠাবেন, প্লাস হচ্ছে সিভি থাকবে, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, কমপ্লিট সিভি, তারপর হচ্ছে photocopy all academic certificate, photocopy national ID card certificate, এইগুলো সবগুলো একসাথে একটা পিন আপ করে ওই অ্যাপ্লিকেশনের সবার আগে দিয়ে আপনারা কিন্তু এই ঠিকানায় ড্রাগ ইন্টারন্যাশনাল এই ঠিকানায় আপনারা বিজ্ঞপ্তি এটাতে আপনারা আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু আগামী 15 ফেব্রুয়ারি পর্যন্ত একদম সম্পূর্ণ, এখানে কোনো কিছু উল্লেখ করা নাই, সায়েন্স আর্টস কর্মে কোনো কিছু নাই, আপনারা সকলে আবেদন করতে পারবেন। তো সকলে কিন্তু এখানে আবেদন করতে পারেন মেডিকেল প্রমোশন অফিসার পদে, ড্রাগ ইন্টারন্যাশনাল পদে। তো এটা কিন্তু আজকে বিডি জবসের মধ্যে পেয়ে যাবেন, বিডি জবস আজকে প্রকাশ করছে, অথবা আগামীকাল কত জাতীয় পত্রিকাও পেয়ে যাবেন। তো এটা ছিল বিজ্ঞপ্তিটা আপনার ওই যে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো রাখবেন। সকলে ভালো থাকেন।